ফুলা আছে মনে হয় না? এটা আসলে ফুলা না, ব্যথা থাকলে ফুলা মনে হয়।
এই জায়গায়, এই সাইডটাতে, হ্যাঁ।
হ্যাঁ, আমি দেখাই, ব্যথা লাগে?
হ্যাঁ, এটাতে অনেক ব্যথা।
এটা মাসেল টাইটনেস আছে, কেমন?
জি।
এই পাশে নাই?
না, এই পাশে নাই, শুধু এটাতে একটু, মানে এই সাইড দিয়ে নিচের দিকে অনেক ব্যথা, এই এখানটা।
এটাকে ট্রিগার পয়েন্ট বলি। তো অনেকের ঘাড় ব্যথা নিয়ে আসেন আমাদের কাছে, আমরা দেখেছি। তো তার মধ্যে একটা প্রধানতম কারণ হলো ট্রিগার পয়েন্ট, যেটা আসলে অনেকে বুঝতে পারেন না। ওনার এখানে একটা আমরা যে মাসেলটা আছে এখানে, এই মাসেলটা এটা টাইট, অনেকটু টাইট, এবং ধরলে একটা আমি ব্যান্ডের মতো পাচ্ছি, চাপ দিলে একটা ব্যান্ড, হ্যাঁ, এটাকে বলি টট ব্যান্ড বলি। এখানে চাপ দিলে ওনার অনেক ব্যথা লাগে। এদিকেও আছে ব্যথাটা, সুপ্রাস্পাইনাটাসে হয়, ইনফ্রাস্পাইনাটাসে হয়, এখানে আছে, আবার এখানেও হয়, এদিকেও হতে পারে। এটা মেইনলি এখন লিভেটর স্ক্যাপুলি মাসেলে, এই জায়গায় না, এইখানে লিভেটর স্ক্যাপুলি মাসেলে, ঠিক আছে। এটাতে টট ব্যান্ড হয়েছে, যার কারণে ওনার নেক পেন হচ্ছে। এটা দূর করার উপায় হলো ব্যায়াম করতে হবে, শুধু ঘাড়ের ব্যায়াম না, অ্যারোবিক এক্সারসাইজ। ওনার ঘাড়ের শোয়ার পজিশন ঠিক করতে হবে, সাথে কোনো অ্যাংজাইটি ডিপ্রেশন আছে কি না সেটা ফাইন্ড আউট করে সেটা চিকিৎসা দিতে হবে।